যে রূপে ছটা, মুখে মারো ঝাঁটা।
দাদু যদি জানতে পারি যে তুমি বউয়ের সাথে ঝামেলা করছো, তাহলে দাদু কিন্তু তোমার ফিউচার অন্ধকার করে দিবে।
দাঁড়াও, আমি তোমাকে খাইয়ে দিই। ভাবছি রাশিদের সাথে তোর ডিভোর্সটা হওয়ার পরে আমি রাশিদকে বিটা করে নিব।
এই রাশিদ, তুই আমার স্কুটির হাওয়া কেন ছেড়েছিস?
আরে আরে, কি করছিস? আমার কলারটা ছাড়, আমার নতুন জামাটা তো ছিঁড়ে যাবে।
যাক তোর নতুন জামা ছিঁড়ে, আগে তুই বল আমার স্কুটির হাওয়া কেন ছেড়েছিস?
আমি কেন তোর স্কুটির হাওয়া ছাড়তে যাব? আমি তো হাওয়াটাকে মুক্তি দিয়েছি।
মুক্তি দিয়েছিস মানে? ফাজলামো হচ্ছে আমার সঙ্গে?
আরে মাথা ঠান্ডা কর, দিয়ে আমার কথাটা ভালোভাবে শোন।
ঠিক আছে বল।
আসলে চাকার ভিতরের বাতাসটা অনেক দিনের পুরনো।